হ্যালো বন্ধুরা, আজকে আমরা একটা ভাগ অঙ্ক করব। এটা হচ্ছে ভাজক, 28 হচ্ছে ভাজক আর এটা হচ্ছে ভাজক। এখানে হচ্ছে 28 আর এখানে হচ্ছে 54 22 3, একক দশক শতক সহস্র, 54,223। এখন এই 28 54-র মধ্যে কয়বার যাবে? 28কে যদি 2 দ্বারা গুণ করা হয় তাহলে হয় 28 দুগুণা 56। ভাগের ক্ষেত্রে এখানে যে সংখ্যা থাকবে তার বেশি নেওয়া যাবে না, কম নেওয়া যাবে বা সমান নিতে হবে, কম নেওয়া যাবে বা সমান নিতে হবে। তাহলে 28 54-র মধ্যে কয়বার যাবে? 28 54-র মধ্যে হচ্ছে দুইবার যাবে না, কারণ দুইবার নিলে আমাদের বেশি হয়ে যাবে। তাই আমরা 28 একবার দেবো, 28 একে 28। এখন আমাদের বিয়োগ করতে হবে। 8 আছে কত হলে 14 সমান যায়? 6 হলে হাতে 1, 2 আর 1 3, 3 আছে কত হলে 5-এর সমান যায় 2 হলে, তাহলে এখানে হলো 2, 26। আর উপর থেকে আমরা একটা সংখ্যা লাগালাম, হলো 262। এখন এই 262, এখন আমরা 28-এর সাথে 9 গুণ করে দেখব 9 বার যায় নাকি। 8 নং 72-এর 2, হাতে 7, 9 দুগুণি 18, 19 20 21 22 23 24 25 26, সরি 9 দুগুণি 18, 18 19 20 21 22 23 24 25, 18 আর 7 হচ্ছে 25, তাহলে হচ্ছে 252। তাহলে আমরা 9 বার দেবো 252। এখন বিয়োগ করলে হচ্ছে 2 2 মিলে গেলে 0, 5 আছে কত হলে 6 সমান যায় 1 হলে। এখন আমরা এই সংখ্যাটা লাভিয়েছিলাম, এখন এখান থেকে আমরা 2 লাভাবো, 102। এখন 28 102-এর মধ্যে কয়বার যাবে? আমরা যদি 28কে 3 দিয়ে গুণ করি, 3 3 আটটা 24-এর 4, হাতে হচ্ছে 2, আর হাতে হচ্ছে 2, 3 দুগুণা 6 আর 2 হচ্ছে 8। এর থেকে বেশি নিলে বেশি হয়ে যাবে। 4 হচ্ছে কত হলে 12 সমান যায়, 8 হলে হাতে 1, 8 আর 1 9, 9 হচ্ছে কত হলে 10-এর সমান যায়, 1 হলে। এখানে হাতের 1, 1 1 মিলে গেলে 22 শূন্য বসে না। এখন আমরা এই দিয়ে আমরা এখানে লাগাইছি, এখন আছে 3, এখন 28 183-র মধ্যে কয়বার যায়? 28 183-র মধ্যে আমরা গুণ করে দেখি, 28 গুণ 5 দিয়ে দেখি, 5 আটটা 40-এর 0, হাতে 4, 5 দুগুণি 10 আর 4 হচ্ছে 14, তাহলে এখানে হচ্ছে 140। যদি 5 বার নিই তাহলে হচ্ছে 140। এখন এখানে এর সাথে আমরা আর একবার যোগ করবো, তাহলে এটা হচ্ছে 6 বার যোগ করে দিলাম, 8 4 আর 2 হচ্ছে 6 আর 1 বসে গেল, তাহলে এখানে আছে কত? 183, আর এখানে আসছে 168। যদি এর থেকেও একবার বেশি নিই তাহলে কিন্তু বেশি হয়ে যাবে, তাহলে আমরা এখানে 6 বার নিতে পারি। তাহলে 6 বার নিলে হচ্ছে 168। 8 আছে
168, 8 আছে কত হলে 13 সমান যায়, 5 হলে হাতে 1, 6 আর 1 7, 7 আছে কত হলে 8-এর সমান যায়, 1 হলে তাহলে ভাগ শেষ হচ্ছে 15। আমাদের এখানে হচ্ছে ভাগফল হয়েছে 1936 এবং ভাগশেষ 15। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।